বাইশ ঘন্টা স্নায়ুযুদ্ধে জয় জুনিয়র ডাক্তারদের। লালবাজারে দোরগোড়া পর্যন্ত মিছিলের অনুমতি অ্যাডিশনাল সিপির, আর তারপরেই শুরু হলো লোহার কপাট সরানোর কাজ। পুলিশের পক্ষ থেকে খোলা হয়েছে ব্যারিকেড। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে নির্যাতিতা মহিলা চিকিৎসকের বিচার চেয়ে লালবাজারের অভিমুখে জুনিয়র ডাক্তারদের মিছিল আটকাতে দুটি ব্যারিকেড করেছিল পুলিশ। এই ব্যারিকেডের বাইরে সোমবার রাতভর অবস্থান করেছিল জুনিয়র ডাক্তাররা। রাতে পুলিশ কর্তারা তাদের সঙ্গে দেখা করতে এসেছিলেন। মঙ্গলবার ফের বেলা বারোটা নাগাদ অবস্থানরত ডাক্তারদের সঙ্গে কথা বলতে আসেন additional police commissioner Santosh Pandey. অবস্থানরত ডাক্তারদের রাস্তা ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেন তিনি। জুনিয়র ডাক্তারদের একটি প্রতিনিধি দল যাতে সেখান থেকে লালবাজারের স্মারকলিপি জমা দিয়ে আসে সেই অনুরোধও জানান তিনি। তবে সেই অনুরোধ আবারও প্রত্যাখ্যান করেন ডাক্তাররা। তারা জানান, পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নিজে এসে তাদের সঙ্গে দেখা করতে হবে, সেখানেই তাকে স্মারকলিপি পড়ে শোনানো হবে এবং তিনি সেটি গ্রহণ করবেন। না হলে ডাক্তারদের মিছিলকে লালবাজারের দিকে বিবি গাঙ্গুলি স্ট্রিট ও বেন্টিং স্ট্রিটের সংযোগস্থল পর্যন্ত এগোতে দিতে হবে। সেখান থেকে ডাক্তারদের একটি প্রতিনিধি দল লালবাজারে গিয়ে স্মারকলিপি জমা দেবেন। এর কোনোটাই না শোনা হলে পদত্যাগ করতে হবে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে। জুনিয়র ডাক্তারদের এই দাবি নিয়ে লালবাজারে দফায় দফায় বৈঠক করেন পুলিশ কর্তারা। পরে কলকাতা পুলিশের জয়েন্ট কমিশনার রূপেশ কুমার ফের জুনিয়র ডাক্তারদের সঙ্গে দেখা করেন। এরপরেই বের হয় সমাধান সূত্র। ডাক্তারদের দাবি মেনে ব্যারিকেড সরিয়ে দিতে সম্মত হয় পুলিশ। জুনিয়র ডাক্তাররা জানান, আরও একশো মিটার মিছিল করে গিয়ে তারপরেই তাদের বাইশ জনের প্রতিনিধি দল পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করে স্মারকলিপি দেবেন। পুলিশ ব্যারিকেড সরানোর সিদ্ধান্ত নিতে প্রাথমিক জয়ের উচ্ছ্বাসে তীব্র হয় স্লোগান।
একাই পক্ষ।
খবর দিয়ে চলে আসবে।